একই বিষয় বোঝানোর পর তুমি একই কথা বলছো বারবার। কি কথা বলছো না? Hello, hello.
ওয়াকাটে।
বন্ধু দোলা লেগেছে বন্ধু, ওই মেয়ের খোঁজ তো নিয়ে ফেলেছি বন্ধু। ওই মেয়ের নাম হচ্ছে মায়া, উত্তরা সাত নম্বর সেক্টরে থাকে বন্ধু।
এত দোলাদুলি বাদ দিয়া সবচাইতে ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং যে ব্যাপারটা আছে ওইটা কবেটা।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হইতেছে ওই মেয়ে আমাদের ক্যাম্পাসে পড়ে বন্ধু, অনার্স ফার্স্ট ইয়ার ফিজিক্স, অপদার্থ বিজ্ঞান বন্ধু।
সো ফিজিক্স হচ্ছে একটা টাফ সাবজেক্ট। আর কি ব্যাপার লকি?
স্যার সবাই তো ডাবল মাস্টার্স করে, আমরা ভাবছিলাম যে ডাবল অনার্স করি। মানে স্যার ফিজিক্সটা, মানে ফিজিক্সের ক্লাস করতে যাচ্ছিলাম, যদি ভালো লাগে স্যার তাহলে ভাবছিলাম আমরা ভর্তি হবো নাকি? জি স্যার। আর ফ্যাকাল্টি তো স্যার আপনার উপরে কোনো টিচার নেই ফিজিক্সের জন্য, তাই চাচ্ছিলাম যে।
শোনো, শিখো কিছু, কিন্তু আমি এই বিষয়টা বুঝতে পারছি না।
মানে স্যার আমরা আপনার কটা ক্লাস করতে চাই।
জি স্যার। তোমরা ক্লাস করতে চাইলে আমি বাধা দেওয়ার কি? ঠিক আছে, come in.
Thank you sir.
কিছু কিছু থিওরি আমরা বইয়ের থেকে দেখে নিব, আবার কিছু কিছু আমি তোমাদেরকে নোটস দিয়ে দিব। সো সে নোটস গুলা ফলো করে তারপরে যদি মনে করো ওখান থেকে কিছু জানার।
লতা, লতা, কি? আমি তোকে পোকাটে ছেলের কথা বলেছিলাম না? হ্যাঁ, এটাই সে পোকাটে ছেলে।
কি বলিস? উনি তো স্টুডেন্ট পলিটিক্স করে, আর কলেজের সবাই বলে উনি একদিন ভিপি হবে। আর ওনার নাম হচ্ছে রকি, কলেজের সবাই ওনাকে রকি ভাই বলে ডাকে।
আরে আমার কম্পিটিটর। হ্যাঁ, তা শুনলাম তুই নাকি আবার অনার্সের ক্লাস শুরু করছিস।
করলাম তো।
তো তো তুই আমার জুনিয়র হয়ে গেলি না? শোন, আমায় ভাই বলে ডাকিস।
ভাইয়া, মায়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
মায়ার বার্থডে? শিট, আমি জানতামই না। কিছু তো করা উচিত।
না না, আপনার কিছু করতে হবে না, আপনি যেতে পারেন।
আর কি ধরনের কথা, অ্যাটলিস্ট কেক তো খাওয়াই দেওয়া উচিত তাই না? Okay, happy birthday.
Happy birthday to you.
Shubho.
Happy birthday, happy birthday, happy birthday to you.
আমি তো কোনো গিফট নিয়ে আসিনি।
গিফট লাগবে না।
লাগবে।
হে, তোমাকে তো খুঁজতেছিলাম।
কেন ভাইয়া? আপনি আমার হাত ধরেন কেন?
এই হাত, এই হাত আমার শত্রুকে থাপ্পড় মেরেছে। এই হাতকে আমি অনেক ভালোবাসি।
আপনি আমার হাত ছাড়েন।
ও তারে চড় মারছে, তাই ভাবলাম সিটটা খালি হয়েছে।
ও আমার,
তোকে একটা কথা জিজ্ঞাসা করি। কি কথা? তুই কি রকি ভাইকে ভালোবাসিস? না। তাহলে এত যত্ন করে হাত বেঁধে দিলে যে? মায়া। তুমি না একটু চুপ থাকো।
হ্যালো,
ভার্সিটি থেকে বলছিলাম, প্রফেসর জুনায়েদ কায়কোবাদ।
সালাম স্যার। স্যার বলেন স্যার।
আসলে একটা বিষয় শেয়ার করার জন্য আপনাকে ফোন দিয়েছি। আপনার বোনকে একটা ছেলে ডিস্টার্ব করছে। আপনি আপনার বোনের খোঁজ রাখতে বলেছিলেন, তাই আপনাকে জানালাম।
কিন্তু তোমাকে এখানে ধরে কেন আনা হয়েছে সেটা কি জানো?
সরি ভাইয়া, ধরে নিয়ে আসেন, সালাম দিয়ে ডেকে নিয়ে আসছি।
বাহ, তোমার তো দেখি অনেক সাহস। হুম, তা আমার বোন মায়াকে ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব করি না, ভালোবাসি।
কিন্তু তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে ভালো না বাসে তাহলে তার পিছনে লেগে থাকাটাকে ডিস্টার্ব বলে। হুম,
আর আমি যাকে ভালোবাসি তার সাথে আমার হার্ট টু হার্ট কানেকশন থাকলে সেটাকে ভালোবাসা বলে। মায়া আমাকে ভালোবাসে
তুমি শিওর?
Hundred percent.
Wait, মায়া, মায়া, নিচে আয়।
কি হয়েছে দানেশ?
মায়া, এ বলছে যে ও তোকে ডিস্টার্ব করে না, ও তোকে ভালোবাসে। তুইও নাকি ওকে ভালোবাসিস? কি হলো বল?
না ভাইয়া, আমি ওকে ভালোবাসি না।
শোনো, এটা হলো তোমার ফার্স্ট ডোজ। এরপর যদি দুঃসাহসিক পাগলামি আরো বাড়ে তাহলে সেকেন্ড ডোজ দেওয়া হবে, বুঝছো ভাইয়া? নিয়ে যান।
মানে আমি কিছু বুঝতে পারছি না। তুই ক্যাম্পাসে যাচ্ছিস না, রকি ভাইয়াকেও ক্যাম্পাসে দেখা যাচ্ছে না। কি হয়েছে আমাকে একটু বলবি?
ভাই আমার বিয়ে ঠিক করেছে।
মানে কি? তাইলে রকি ভাই? তুই না রকি ভাইকে ভালোবাসিস?
বাসি, অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারবো না।
ভাই আমি লতা বলছি। ভাই আমি সবকিছু জেনেই আপনাকে কল করেছি। মায়া তার ভাইয়ার ভাই আপনাকে কিছু বলতে পারছে না। ও আপনাকে ভালোবাসে। আর শুধু ভালোবাসি কেন বলছি, ও আপনাকে অনেক ভালোবাসে। ওর ভাইয়া ওর বিয়ে ঠিক করেছে।
বাবা, তো তুই আবার মার আমি ভালোবাসি, মার নিতে আসছি। মা
নিজের ভালো চাইলে চলে যাও এখান থেকে।
আরে নিজের ভালো তো ওই দিন ভুলে গেছি, যদি মারে ভালোবাসছি। নিজের ভালো জিনিস সত্যিই চাইতাম আজকে আপনার সামনে দাঁড়াই থাকতাম না। মা আমারে ভালোবাসে, আমি মায়ের ভালোবাসি। আজকে আপনার সামনে দিয়ে মায়ের নিয়ে যাবো, পারলে ঠেকা। এই মায়া, মায়া, এই তোর মুকুল, মায়া, এই মায়া।
মুকুল,
এই, তুই আবার আইছস? হ্যাঁ, এই, এই, তুই আবার আইছস? বারো কোন জায়গা না, তুই আবার এটা কি?
তুমি আবার আসছো কেন? মায়া মারেন না। কেমনে বুঝবো আমি ভালোবাসি আরে?
তোমরা এতদিন যা করার তো করেছো, এখন আমার হাতে ছেড়ে দাও।
ভেতরে যাও। এবারের দরজা তোমার জন্য আজীবন বন্ধ থাকবে।